বিজেপির অস্থায়ী ক্যাম্প অফিস ভেঙে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া পৌরসভার 28 নম্বর ওয়ার্ডে নতিবপুর 172 নম্বর বুথে। জানা গিয়েছে, বিজেপি কর্মীরা অস্থায়ী ক্যাম্প অফিস করে বসেছিল। সেই সময় তৃণমূল কর্মীরা তাদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। ভাঙচুর করা হয় অস্থায়ী ক্যাম্প অফিসের চেয়ার টেবিল। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় এলাকায়।
ঘটনা ঘটেছে বলতে গেলে আমাদের যে এজেন্ট ছিল, বুথ এজেন্ট, সে কি বলেছে আমি জানি না। তা আমাদের যে কাউন্সিলর টিএমসির, সে দলবল নিয়ে এসে এখানে প্রথমে ওকে তর্কাতর্কি হলো, তারপর ওকে ডেকে মারধর করলো, টোটাল বুথ ভাঙচুর করলো।
তৃণমূলের কাউন্সিলর?
তৃণমূল কাউন্সিলর, তার ছেলেরা সঙ্গে প্রেজেন্ট ছিল।
কী নাম কাউন্সিলরের?
হ্যাঁ, কাউন্সিলরের নাম বাপি মোল্লা।
কী নাম? আপনারা বুথ ক্যাম্প করে বসছেন, তাই তো?
আমরা বসছিলাম, হ্যাঁ।
ওরা কজন ছিল?
ওরা অনেকজন ছিল, সব বাইকে ছিল, সব বাইক নিয়ে এলো, এসে ডাকলো, তারপরে সব নোংরামো করলো।
ওদের বক্তব্যটা কী?
ওদের বক্তব্য, আমাদের বিজেপির যে বুথ এজেন্ট সে কি বলেছে জানি না, তাকে নিয়েই ঘটনাটা ঘটালো।
আমাদের এখানে পাড়ায় কোনোদিন হয় না, এই আরম্ভ হলো, এই আরম্ভ হলো, দাঁড়াও না, আরো কত কি দেখবেন। হ্যাঁ, আরম্ভ হয়ে গেল, আবার কি?